Hello students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের ক্লাস নাইনের kose dekhi fifteen point one আজকের করাচ্ছি। কুড়ির দাগে যে এসএ কিউগুলো আছে, মানে ভালো ভালো অঙ্কগুলো আছে, দেখতে থাকো বন্ধুরা। কুড়ির এক একটাতে আছে, একটি বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি করলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? তো ধরিলাম বর্গক্ষেত্রে প্রতিটি বাহুর দৈর্ঘ্য ধরলাম বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য আমরা এখানে যেহেতু কোনো ই নেই তাহলে আমরা একক ধরলাম, সেন্টিমিটার যেহেতু একক ধরলাম। প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত ধরলাম? আচ্ছা আমরা দশ ধরতে পারি, তাহলে সুবিধে হবে, কারণ দশ ধরলে ক্ষেত্রফল একশো হয়ে যাবে, তাহলে আর নতুন করে আর বের করতে হবে না। ধরলাম বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত? দশ একক। অতএব ক্ষেত্রফল কত হবে? আমরা জানি বাহু গুণ বাহু, ক্ষেত্রফল কত হয়? বাহু গুণ বাহু, তাহলে একশো বর্গ একক, একশো বর্গ একক। ধরলাম বর্গক্ষেত্রের বাহু দশ একক, টেন একক, তাহলে ক্ষেত্রফল কি হবে? বাহু গুণ বাহু, তাহলে টেন ইন্টু টেন হান্ড্রেড বর্গ একক। এবার হচ্ছে বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি করবে, বাহুর দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি করলে হবে, দেখো টেন পার্সেন্ট মানে যেটা একশো ছিল দশ বাড়বে, তাহলে কত হবে? একশো দশ হবে যদি একশো থাকে। টেন পার্সেন্ট, এই যে পার্সেন্ট মানে এটা ধরো এই যে ওয়ান আর দুটো জিরো একশো, মানে এইটা, তাহলে এটা একশো একটা দশ বাড়ছে, তাহলে যোগ হবে, কমলে এটা বিয়োগ হবে। তাহলে দশ পার্সেন্ট বৃদ্ধি করেছে, যেটা একশো ছিল দশ বেড়েছে, টেন বেড়েছে, একশো হান্ড্রেড টেন হয়েছে, কিন্তু ছিল কত ধরেছি টেন, তাহলে টেন দিয়ে ইন্টু করতে হবে এইরকম। তাহলে দশ পার্সেন্ট বৃদ্ধি করলে বাহুর দৈর্ঘ্য হবে, যত পার্সেন্ট বলবে একশোর সাথে সাথে যোগ করবে, আর যেহেতু পার্সেন্ট বলেছে একশোটা নিচে হবে, আর যত ছিল এক লাইনে যদি করি দশ ছিল টেন ছিল টেন, এরকম করতে পারি। অথবা আমরা ভাষায় লিখে লিখতে পারি একশো দশ, একশো থাকলে একশো দশ হবে, এক থাকলে কত হবে, আর দশ থাকলে কত হবে, আমরা এটাও করতে পারি।
যেটা টেন পার্সেন্ট বৃদ্ধি করলে যেটা একশো আছে সেটা কত হবে? একশো দশ। যেটা এক আছে সেটা কত হবে? বাই, আর যেটা দশ আছে সেটা হবে কত উপরে? এটা করতে পারি, আর ডাইরেক্ট এটা করতে পারি। তো শিখিয়ে দিচ্ছি বুঝিয়ে যে যত পার্সেন্ট বৃদ্ধি করবে, টেন পার্সেন্ট বৃদ্ধি করবে, তাহলে একশোর সাথে সেটা যোগ হবে আর নিচে একশো হবে, আর আগে যেটা ছিল সেটা হবে এত একক। তাহলে আমরা এর একটা জিরো এর একটা জিরো কেটে দিলাম, তাহলে থাকলো কত? টেন একক। থাকলো কত? টেন, এ সরি ইলেভেন একক, ইলেভেন একক। এবারে এখন তাহলে ক্ষেত্রফল কত হবে? তখন ক্ষেত্রফল হবে কত? আমরা সেই জানি বাহু গুণ বাহু বর্গ একক সমান একশো একুশ বর্গ একক। এখন ক্ষেত্রফল কত হলো? একশো একুশ বর্গ একক। তো আগে আমরা বাহুটা ওই জন্য দশ ধরেছিলাম, ক্ষেত্রফল কত হবে? একশো হবে, আর এখন হচ্ছে একশো একুশ। তাহলে একশোর উপরে একশো একুশ হয়েছে, মানে একুশ বেড়েছে। যেহেতু হান্ড্রেডের উপরে বেড়েছে আর নতুন করে বের করতে হবে না, শতকরাটা আর বের করতে হবে না। এটা যদি অন্য কোনো সংখ্যা হতো, ধরো সত্তর, ধরো সত্তরের বাড়ে একুশ, একে বাড়ে কত, একশো বাড়ে কত, এরকম বের করতে হতো। এটা সত্তর থাকলে ধরো একশো একুশ হয়েছে, তাহলে কত বেড়েছে? একান্ন বেড়েছে। তাহলে সত্তরের বাড়ে একান্ন, একে বাড়ে কত, একশো বাড়ে কত আবার বের করতে হতো। কিন্তু এখানে বের করবো না কেন? এখানে হান্ড্রেড আছে। তাহলে বৃদ্ধি, বৃদ্ধিটা আমরা কত পাবো? Hundred twenty one minus hundred, তাহলে একুশ বর্গ একক, বর্গ একক। তাহলে শতকরা বৃদ্ধি কত হবে? যেহেতু এটা হান্ড্রেড আছে সেই জন্য নতুন করে বের করতে হবে না, তাহলে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট। অতএব বৃদ্ধি আমরা লিখব twenty one percent, twenty one percent. এটা হলো আনসার। এটা টেন ধরলেই একটা সুবিধা হবে, অন্য সংখ্যা ধরলেও করা যাবে, কিন্তু আবার একটা লাইন নিচে এরকম বের করতে হবে, বের করার দরকার নেই বলে এটা ধরলাম। এরপরের অঙ্কটা একদম আমরা সেম ভাবে টেন ধরে করবো। একটা আয়তকার দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি আর প্রস্থ টেন পার্সেন্ট হ্রাস করলে শতকরা ক্ষেত্রফল কত হ্রাস বা বৃদ্ধি পাবে। এরপরে দুই একটা দেখো, ধরিলাম আয়তক্ষেত্রের দৈর্ঘ্য টেন একক আর প্রস্থও টেন একক ধরলাম। দেখো দৈর্ঘ্য টেন একক ধরেছি আর প্রস্থও টেন একক ধরেছি, বুঝতে পেরেছো কেন? না ক্ষেত্রফলটা হবে, ক্ষেত্রফল সমান আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য টেন ধরেছি প্রস্থ টেন ধরেছি, তাহলে হান্ড্রেড বর্গ একক।
তাহলে ধরলাম এটা আমরা এ বি দিয়ে করতে পারি, কিন্তু কেন টেন টেন ধরছি, এই যে এখানে হান্ড্রেড হলে নিচে আর বের করতে হবে না, সেই জন্য এটা করছি, করা যাবে কোনো অসুবিধা নেই। ধরলাম দৈর্ঘ্য টেন একক, প্রস্থ টেন একক। যদিও আয়তক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ সমান হয় না, দৈর্ঘ্য প্রস্থ সমান হলে তাকে বর্গক্ষেত্র বলবো, তাকে বর্গক্ষেত্র বলবো, কিন্তু করা যাবে, অসুবিধা নেই। হ্যাঁ, তাহলে আবার এক্স ওয়াই ধরলে তখন এখানে এক্স ওয়াই হবে, তখন অনেক বড় কাজ করতে হবে। এক্স ওয়াই তে বাড়ে এত, একে বাড়ে কত, আর এক্স ওয়াই বাড়ে কত। আমার যেহেতু এটা অবজেক্টিভ, উত্তর বের করাটা মূল, এটা বড় প্রশ্ন নয়। বড় প্রশ্ন হলে আমরা টেন টেন করে ধরতাম না, তখন আমরা এক্স ধরতাম আর ওয়াই ধরতাম, তখন তো এক্স ওয়াই, বুঝতে পেরেছো? তো এটা ছোট প্রশ্ন বলে আমরা এটা ধরছি। এবারে বলছে দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি করবে, তাহলে দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি করলে হবে কত? দৈর্ঘ্য টেন পার্সেন্ট, আমি ভাষাটা আমি ভালো করে লিখছি না, তোমরা লিখবে, মুখে বলে দিচ্ছি যেহেতু। দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি করলে হবে কত? টেন পার্সেন্ট একটু আগে শিখিয়েছি, তাহলে hundred ten by hundred into ten আমরা এটা শিখিয়েছি, তাহলে এগারো ইলেভেন একক হবে। আর প্রস্থ টেন পার্সেন্ট এটা হ্রাস করছে, হ্রাস করলে হবে কত? হ্রাস যেহেতু করেছে, হ্রাস এখানে কমিয়ে দিয়েছে, এটা একশো ছিল দশ বেড়েছে, এটা দশ কমে যাবে, ইন্টু হান্ড্রেডের যে পার্সেন্টের এটা আর যত ছিল এই একটা একটু কেটে দাও, তাহলে নাইন একক, নাইন একক। তাহলে এখন দৈর্ঘ্য কত? ইলেভেন, প্রস্থ কত? তাহলে তখন ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ নিরানব্বই বর্গ একক। ক্ষেত্রফল কত হলো? নিরানব্বই বর্গ একক, নাইনটি নাইন। তাহলে আগে ছিল হান্ড্রেড, এখন হচ্ছে নাইনটি নাইন, তাহলে কমে আবার হ্রাস পায় কত? হান্ড্রেড মাইনাস নাইনটি নাইন মানে ওয়ান, ওয়ান বর্গ একক, ওয়ান বর্গ একক। আমি আবার বলছি, শর্ট প্রশ্নে খুব একটা ভাষা ধরে না, ভুল বা একদম সাজিয়ে করতে হবে ধরে না, মোটামুটি একটা রাফ করে উত্তর দেখাতে হবে। দু নম্বরে, এক নম্বরে রাফ করলে ভালো, না করলেও চলবে। হ্যাঁ, তো তো এখানে যেহেতু হান্ড্রেড ছিল, এক বেড়েছে, আর নতুন করে পার্সেন্টেজ বের করতে হবে না। এবার আমরা ভাষাতে লিখবো, অতএব ক্ষেত্রফল হ্রাস করতে হবে, হ্রাস হবে ওয়ান পার্সেন্ট, ওয়ান পার্সেন্ট। এটা হয়ে গেল উত্তর। এটা এই দুটো অঙ্ক খুব খুব ইম্পর্টেন্ট আছে, বিশেষ করে প্রথমেরটা তো খুব ইম্পর্টেন্ট আছে, প্রথমেরটা, বুঝতে পেরেছো? এক্ষেত্রটা ভীষণ ইম্পর্টেন্ট আছে। তো যেগুলো বারবার বলছি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে, তোমরা কিন্তু ভালো করে করে যাবে। এবারে তিনের দাগে একটি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে। আমরা যদি এক তিনের দাগেটা আমরা যদি একটা আয়তক্ষেত্র করি, আয়তক্ষেত্র, একটি আয়তক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, এটা এখানে লাগবে, যাই হোক না, কর্ণের দৈর্ঘ্য এটা একটা হ্যাঁ কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, বুঝতে পেরেছো? এটা আঁকাটা ঠিক হয়নি। আচ্ছা, কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে। কর্ণদের ছেদবিন্দু থেকে প্রস্থের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, ধর এটা প্রস্থ, এদিকে বা এদিকে যে কোনো একটা, এইটা দেওয়া আছে, অঙ্কিত লম্বের দৈর্ঘ্য টু। তো এই অংশটাকে আমরা যদি এইভাবে করি, এদিকে যদি করি, এই অংশটাকে দেখো, এটাকে এদিকে করলাম, এটাকে এদিকে করলাম, এটা টু দেওয়া আছে, বুঝতে পেরেছো? এতে লক্ষ্য করে দেখো। এবং কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, কর্ণ মানে পুরোটা, কর্ণ মানে পুরোটা দেওয়া আছে। তাহলে এই পুরোটা যদি পাঁচ থাকে, এর অর্ধেকটা কি হবে? আয়তক্ষেত্রে কর্ণ সমদ্বিখণ্ডিত করে, বর্গক্ষেত্রে কর্ণ সমদ্বিখণ্ডিত, আর দুটো কর্ণই সমান হয় আয়তক্ষেত্রে, বর্গক্ষেত্রেরও দুটো সমান হয়। তাহলে পুরোটা যদি ফাইভ হয়, তাহলে এখান থেকে দেখো এই পুরোটা ফাইভ, তাহলে এখান থেকে কত? ফাইভ বাই টু, দুটো ভাগ হয়েছে, বা এখান থেকে একটা ফাইভ, তাহলে এখান থেকে কত? ফাইভ বাই টু, তাহলে এটা হচ্ছে ফাইভ বাই টু মানে two point five, five by two মানে টু পয়েন্ট ফাইভ, বুঝতে পারলে? এটা পেয়ে গেলাম। আবার দেখো এটা লম্ব টেনেছে বলেছে, লম্ব, তার মানে এটা একটা এইখান থেকে এটা একটা সমকোণী ত্রিভুজ। এটাকে যদি আবার আমি ভালো করে করি, তাহলে এটা হলো টু পয়েন্ট ফাইভ আর এটা হলো টু, তাহলে দেখো এটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের এটা কি ভূমি, এটা অতিভুজ, এটা লম্ব, আমরা পেয়ে যাবো। কি বলছি বুঝতে পারছো? এগুলো বুঝতে হবে। তাহলে আয়তক্ষেত্রে কি কি শিখলে? কর্ণগুলো সমান হয় এবং সমদ্বিখণ্ডিত করে, এবং এখানে লম্ব টেনেছে বইতে বলে দিয়েছে। তাহলে এই পুরোটা ফাইভ হয়েছে বলে এটা হাতে ফাইভ বাই টু মানে টু পয়েন্ট ফাইভ, এটা এখানে দেখিয়ে দিয়েছি। আর এটা লম্ব, এটা টু, আর এখানে যেহেতু লম্ব টেনেছে তাহলে এইগুলো সব হবে নব্বই ডিগ্রি। এখান থেকে এটা আঁকলাম, এখান থেকে এটা আঁকলাম। তাহলে এটা ভূমি বের করতে গেলে আমরা কি জানি? অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। ভূমি মানে কোনটা ছবিতে? ভূমি মানে কোনটা? এইটুকু অর্ধেকটা, পুরোটা। কি চেয়েছে? প্রস্থ কত? আমাদের যেটা এখন যেটা বেরোবে এইটুকু বেরোবে। ছবিটা দেখো, পুরো প্রস্থটা বেরোচ্ছে না, প্রস্থের অর্ধেক বেরোচ্ছে, প্রস্থের অর্ধেক বেরোচ্ছে, তাকে আবার দুই দিয়ে গুণ করতে হয়। তো এই অংশটাকে যদি আমরা ছবি এঁকে যদি করি, এটা যদি আমরা ছবি এঁকে করি, তাহলে এটা ও, এটা ই, এটা বি, নাকি? বুঝতে পেরেছ? তাহলে এটা ই, এটা বি, এটা ও, ঠিক আছে? তাহলে ই বি যত হবে, ই বি যত হবে, এ বি তা ডবল হবে, কারণ এটা আর এটা কি হবে সমান, বাহুর উপরে লম্ব টেনেছে। তাহলে এখান থেকে আমরা এখান থেকে আমরা ই বি কি করে পাবো? অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার সমান ভূমি স্কোয়ার হয়। তা ভূমি যখন বের করছি তাহলে আমরা অতিভুজ স্কোয়ার মানে এটা মাইনাস লম্ব স্কোয়ার, এখানে যেহেতু স্কোয়ার আমরা দিইনি তাহলে বর্গমূল দেবো, স্কোয়ার দিলে বর্গমূল দেবো না। তো এটা এটা তোমরা গুণ করবে আর এটা এটা গুণ করবে, তাহলে ফিফটিন, ইবি কত হলো? ফিফটিন সেমি, ফিফটিন না one point one point five semi E B. তাহলে এবি কত হবে? তাহলে এবি টু ইন্টু ইবি, তাহলে two into one point five মানে থ্রি সেমি, থ্রি সেমি। তাহলে প্রস্থ কত হলো? Three semi. আয়তক্ষেত্রের প্রস্থ কত হলো? Three semi. এগুলো একটু বুঝিয়ে করাচ্ছি বলে এত বড় হচ্ছে, আর সংক্ষেপে করা যায়, কিন্তু মেন কথা হচ্ছে বুঝে না, খুব ভালো করে বুঝে নিলে তোমরা করতে পারবে। পরীক্ষার টাইম কম পড়ে না, পরীক্ষার যথেষ্ট টাইম থাকে, শুধু করতে পারলেই হবে, যথেষ্ট টাইম থাকে, অনেক টাইম থাকে, নার্ভাসনেস হওয়ার কিছু নেই, উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, বুঝতে পারছো? তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। এবার চারের দাগে প্রত্যেকটা বুঝিয়ে করে দিচ্ছি। একটি বর্গক্ষেত্রের কর্ণের ছেদবিন্দু থেকে তার যে কোনো বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য টু রুট টু সেমি। আমরা একটু আগে যেটা করালাম আয়তক্ষেত্র ছিল, আর এটা বর্গক্ষেত্র হয়েছে, মানে চারটা বাহু সমান। তো এর ক্ষেত্রেও এই একটা কর্ণ, এই একটা কর্ণ, এই কর্ণদের ছেদবিন্দু থেকে যে কোনো বাহুর উপর, আমি এটা নিচের দিকে করলে সুবিধা হবে অঙ্কিত, এই বাহুর উপরে এই বাহুর উপরে লম্ব, লম্ব টানা বইতে বলেছে প্রশ্নে, অঙ্কিত লম্বের দৈর্ঘ্য টু রুট টু, তাহলে এইখান থেকে এইটা টু রুট টু, এইখান থেকে এটা টু রুট টু, তাহলে প্রতিটি কর্ণের দৈর্ঘ্য চেয়েছে, এখান থেকে এটা চেয়েছে বা এখান থেকে এটা চেয়েছে, প্রতিটি কর্ণের দৈর্ঘ্য চেয়েছে, বুঝতে পেরেছো? প্রতিটি কর্ণের দৈর্ঘ্য চেয়েছে। এখানে একটু ভালো করে বুঝবে, এই যে আয়তক্ষেত্র, ভালো করে বোঝো, আয়তক্ষেত্রের কর্ণগুলো সমকোণ হয় না, কিন্তু বর্গক্ষেত্রের কর্ণগুলো যখন এটা চারটা সমান হবে, এইগুলো সব সমকোণ হয়, এগুলো সবগুলো সমকোণ হয়, নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি হয়, কিন্তু আয়তক্ষেত্রে হয় না, সমদ্বিখণ্ডিত হয়। এখান থেকে এটা যতটা, এখান থেকে এটা ততটা, এরও এখান থেকে এটা যতটা, এখান থেকে এটা ততটা, সমদ্বিখণ্ডিত হয়, কিন্তু সমকোণ হয় না, কিন্তু বর্গক্ষেত্রে সমকোণ হয়। এটা সব প্রশ্ন আছে। তাহলে দেখো আমরা এই যে পুরোটা, এই পুরোটা কি আছে নব্বই ডিগ্রি, আবার এটা সমদ্বিখণ্ডিত হয়েছে, তার মানে এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, আবার বলছে লম্ব টেনেছে, মানে এটা কত ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি। আবার এই ত্রিভুজে তিনটে কোণ নিয়ে যে কোনো ত্রিভুজে তিনটে কোণ হবে কত, একশো আশি ডিগ্রি, তাহলে এটা নব্বই, এটা পঁয়তাল্লিশ, তার মানে এটাও পঁয়তাল্লিশ, তাহলে এটাও পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ। তোমাদের এইটি একটা করেছো তোমরা, এই দুটো কোণ সমান হলে দুটো বাহু সমান হবে, বা দুটো বাহু সমান হলে দুটো কোণ সমান হবে, তার মানে এটা আর এটা সমান, তার মানে এটা যদি রুট টু হয় টু, তাহলে এটাও রুট টু, তার মানে আর এই দিকেটা যা হবে এটা তো সমান হবে, তার মানে বাহুটা হবে, বাহুটা হবে কর্ণ থেকে বাহুর উপরে যে লম্বটা না হয় তার দুগুণ। সংক্ষেপে যদি বলি, এত সময় তো বললাম, কেন বললাম বুঝিয়ে দিচ্ছি।
এখান থেকে এগুলো সব নব্বই ডিগ্রি, তার সমদ্বিখণ্ডিত মানে এটা ফর্টি ফাইভ ডিগ্রি, এটা নাইনটি ডিগ্রি, যেহেতু লম্ব টেনেছে নাইনটি ডিগ্রি। আবার এই ত্রিভুজের বা যে কোনো ত্রিভুজের একশো আশি ডিগ্রি হবে, তাহলে এটা নাইনটি, এটা ফর্টি ফাইভ, তাহলে এটা কত হবে? Ninety, forty five, forty five, forty five আর নাইনটি হলে তো হান্ড্রেড এইটি হবে। তার মানে এটা ফর্টি ফাইভ, এটা ফর্টি ফাইভ, দেখিয়ে দিলাম। দুটো কোণ সমান মানে দুটো বাহু সমান, তার মানে এই বাহুটা এই বাহুটা সমান। তাহলে এটা root two, two root two মানে এটাও টু রুট টু। আবার এটা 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 কি হবে? সমান হবে, তার মানে এটাও টু রুট টু। অর্থাৎ বাহুটা কত হবে? কর্ণদের ছেদবিন্দু থেকে যে লম্ব টানা হবে তার বাহুটা কি হবে? কর্ণদের ছেদবিন্দু থেকে যে লম্ব টানা হবে তার দ্বিগুণ হবে, তার দ্বিগুণ হবে। বুঝতে পারলে? তাহলে এখান থেকে আমরা অথচ আগেরটাতে যে অনেক কিছু করেছিলাম সেসব না করে আমরা ডাইরেক্ট লিখছি এটাতে। তাহলে বাহু হবে দুই গুণ টু রুট টু, মানে দুবার যোগ করতে পারি আর না হলে দুই দিয়ে গুণ করতে পারি, এ দুটো যোগ করতে পারি বা দুই দিয়ে গুণ করতে পারি। তাহলে কত হলো? ফোর রুট টু হলো, বাহু হলো। এবার কর্ণ চেয়েছে, কর্ণের সূত্র কি? কর্ণের সূত্র আমরা জানি বাহু গুণ রুট টু। বর্গক্ষেত্রে কর্ণের সূত্র কি? বাহু গুণ রুট টু, সেটা আমরা লিখলাম। তো বাহু এখানে কত পেয়েছি? বাহু কত পেয়েছি? এটা গুণ রুট টু, তাহলে ফোর ইন্টু টু, তাহলে এইট সেমি। এটা হয়ে গেল উত্তর। তাহলে কর্ণ হলো কত? Eight semi. এটা কঠিন আছে, কঠিন আছে, বুঝে নিলে কঠিন না, হুম বুঝে নিতে হবে ভালো করে। কর্ণের দৈর্ঘ্য হয়ে গেল এইট সেমি, বুঝতে পেরেছো? তো এবারে পাঁচের দাগে আছে আয়তক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে। দেখো আয়তক্ষেত্রের পরিসীমা সমান আমরা জানি দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দুই গুণ দৈর্ঘ্য প্লাস প্রস্থ সমান পরিসীমা, এবং সেটা কত দেওয়া আছে? পরিসীমা আছে থার্টি ফোর। তাহলে শুধু দৈর্ঘ্য প্লাস প্রস্থ কত? অর্ধেক হবে, থার্টি ফোরকে টু দিয়ে ভাগ করবো, মুখে মুখে করে দিচ্ছি কি এই দুটা তো গুণটা ওদিকে গেলে ভাগ হয়ে যাবে, থার্টি ফোরের নিচে টু মানে সেভেন্টিন। এবার ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান আমরা কি জানি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। ক্ষেত্রফল সমান কি জানি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। এইবার এটাকে আমি যদি এক্স ধরি, এটাকে যদি ওয়াই ধরি, তাহলে এটা এক্স প্লাস ওয়াই হবে, আর এটা এক্স এবং ওয়াই হবে কি? তাহলে এটাকে যদি দৈর্ঘ্য প্রস্থ ধরি তাহলে এক্স প্লাস ওয়াই সমান হবে আর এক্স ওয়াই হবে। এবারে বলছে আয়তক্ষেত্রের প্রতি কর্ণের দৈর্ঘ্য, ভালো করে বুঝতে হবে। এটা ধরো এইটা কর্ণ, এটা ধরো দৈর্ঘ্য, এটা ধরো প্রস্থ। আবার দেখো এটা একটা কি সমকোণী ত্রিভুজ, তো এটা তার কি অতিভুজ, অতিভুজ বের করতে জানি কি দৈর্ঘ্য স্কয়ার যুক্ত, মানে এই যে লম্ব স্কয়ার যুক্ত ভূমি স্কয়ার বা দৈর্ঘ্য স্কয়ার যুক্ত প্রস্থ স্কয়ার। আয়তক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য বের করতে গেলে আয়তক্ষেত্রে বুঝতে পেরেছো এই যে দেখো এটা তো কর্ণ, এটা আবার সমকৃতি পেয়েছি অতিভুজ। আমরা কি জানি অতিভুজকে বাদ এটা এটা স্কোয়ার, সরি এটার নামটা ধরো জেড দিলাম, জেড, তাহলে জেড স্কোয়ারে কি হবে? এক্স স্কোয়ার যুক্ত ওয়াই স্কোয়ার, এক্স স্কোয়ার যুক্ত ওয়াই স্কোয়ার, অর্থাৎ অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার, বা কর্ণ স্কোয়ার সমান দৈর্ঘ্য স্কোয়ার যুক্ত প্রস্থ স্কোয়ার। এটা আমরা আগেও একটা অঙ্কে করিয়েছি। কর্ণ বের করতে গেলে আয়তক্ষেত্রের সূত্র কি? দৈর্ঘ্য স্কোয়ার যুক্ত প্রস্থ স্কোয়ার, এটা হচ্ছে কর্ণের সূত্র। তো এখানে তাহলে এখান থেকে আমরা এখান থেকে আমরা কর্ণ স্কোয়ার মানে কি বলেছি, এটা পেয়েছি, একটু আগে দেখালাম না। কর্ণ স্কোয়ার সমান কি হবে? দৈর্ঘ্য স্কোয়ার যুক্ত প্রস্থ স্কোয়ার, কর্ণ স্কোয়ার হবে, এটা শিখিয়েছি এটা। আর কর্ণ যদি লিখি তাহলে কি করতে হবে? এর উপরে বর্গমূল দিতে হবে, এটা আমরা শিখিয়েছি নাকি? আয়তক্ষেত্রে পরিসীমা দেওয়া ছিল, এটা পেলাম, এবং ক্ষেত্রফল দেওয়া আছে, প্রতিটি কর্ণের দৈর্ঘ্য চেয়েছে, কর্ণের স্কোয়ার সমান হবে দৈর্ঘ্য স্কোয়ার যুক্ত প্রস্থ স্কোয়ার। অর্থাৎ এখানে আমরা মান পেয়েছি কার? এটা A square plus B square সূত্র, আমরা এটা লিখতে পারি A square plus B square সূত্র, A plus B square minus two A B, প্লাসের মান আমরা কত পেয়েছি, এটা মান কত পেয়েছি এটা, আর টু এ বি, এই যে এক্স ওয়াই মান কত পেয়েছি সিক্সটি, এটা আমরা পেয়েছি। তাহলে এখানে জায়গা এখানে করেছি সতেরোকে সতেরো দিয়ে তোমরা গুণ করবে আর এটা করবে, বুঝতে পেরেছো? তাহলে এটা থাকলো কত, এটা এটা আমরা কি পেয়েছি কর্ণের স্কোয়ার। আর যদি বলি কর্ণ কত, তাহলে এখানে যদি আমি কর্ণ লিখি, কর্ণ লিখি তখন এখানে কি দিতে হবে? বর্গমূল দিতে হবে। অথবা এটা কর্ণ স্কোয়ার লিখে লাস্টে অতএব কর্ণ সমান কত, এখানে বর্গমূল একবার চিহ্ন দিয়ে দিলে হয়ে যাবে। যদি এখান থেকে লেখো প্রত্যেকটা বর্গমূল চিহ্ন দিয়ে যেতে হবে। তাহলে এককটা কি ছিল? এককটা ছিল সেমি, সেমি লিখতে হবে, সেমি, এটা হয়েছে উত্তর। এবারে এখানে যদি আমি কর্ণ স্কোয়ার দিয়ে বর্গমূলগুলো দেবো না, এখানে কোথাও বর্গমূল থাকবে না, লাস্টে লিখবো কর্ণ সমান বর্গমূল এত সমান তেরো, যে কোনোভাবে লিখতে পারো। তো বন্ধুরা বারবার বলছি, প্রত্যেকটা চ্যাপ্টার একদম বিশদভাবে তোমাদের ইউটিউবে দেওয়া আছে, তোমরা যেগুলো দু একটা দেওয়া নেই সেগুলো পুরোনো ভিডিওতে দেখে নাও, ইউটিউবে সার্চ করে প্লে লিস্টে গিয়ে। আর প্রত্যেকটা চ্যাপ্টার দেওয়া আছে এবং সাজেশন দেওয়া আছে, শুধু অঙ্ক নয় জীবনজ্ঞান ভৌতিক বিজ্ঞান দেওয়া আছে উত্তর সহ, এবং ফাইভ থেকে টেন পর্যন্ত, বিশেষ করে টেনের টেস্ট পেপার এবিটি এবং পর্ষদ, শুধু অঙ্ক নয় বারবার বলছি টেস্ট পেপারেরও হ্যাঁ, জীবনবিজ্ঞান, ভৌতিক বিজ্ঞান এবং অঙ্কের শুধু ছোট প্রশ্ন না, অনেক ইউটিউবার ছোট প্রশ্ন দেয়, শর্ট প্রশ্ন, কিন্তু এক নম্বর দু নম্বরে, কিন্তু আমি বড় প্রশ্ন করিয়েছি, জ্যামিতিও করিয়েছি, পাটিগণিত, বীজগণিত, ত্রিকোণমিতি সমস্ত করিয়েছি, অনুপাত সমানুপাত। তাই তোমার দাদা দিদি দিয়ে শেয়ার করলে তারা উপকৃত হবে। তাই বন্ধুরা প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করে পাশে থাকো বন্ধুরা, এবং লাইক কমেন্ট করতে ভুলবে না। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব শেয়ার করে একটু সাপোর্ট করবে। সবাই ভালো থেকো বন্ধুরা, সবার ভবিষ্যৎ ভালো হোক, সবার পরীক্ষা ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।